ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো।
আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে নিঃশব্দে চলে গেলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। ১৮ ডিসেম্বর রাত ১০টা ১০ মিনিটে তার ইহজাগতিক লড়াই থামিয়ে দেশবাসীকে অনন্তকালের অপেক্ষায় রেখে পাড়ি জমান পরপারে। তিনি কোনো ক্ষমতার ছায়ায় দাঁড়িয়ে কথা বলেননি, তিনি কথা বলেছেন বুকের ভেতরের আগুন থেকে, যেখানে ভয় ছিল না, ছিল শুধু মাতৃভূমির জন্য সত্য বলার সাহস।
জান দিব, জুলাই দিব না।
তার প্রতিটি কথা আজ উক্তি হয়ে গেছে, যেমন জান দিব জুলাই দিব না। সবচেয়ে কাঁদিয়েছে তার আরেকটি কথা, তা হলো আমি যদি চলে যাই আমার বাচ্চাটারে দেইখা রাইখেন।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো।
একজন মানুষ যিনি জানতেন সত্য বলার চরম মূল্য দিতে হবে, তবুও তিনি পিছিয়ে যাননি, কারণ বিশ্বাস করতেন নীরবতা কখনো ন্যায় আনতে পারে না। হাদি লড়েছেন অন্যায়ের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, লড়েছেন সেই ব্যবস্থার বিরুদ্ধে যা মানুষের কণ্ঠ রোধ করতে চায়।
হে আল্লাহ, এমন অসহায়, ক্ষমতাহীন, প্রান্তিক।
আজ তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার প্রশ্নগুলো এখনো বেঁচে আছে, তার প্রতিবাদ এখনো বাতাসে ভাসে, তার সাহস আজও অনেককে দাঁড়াতে শেখায় নতুন করে। কিছু মানুষ মৃত্যুর পর হারিয়ে যায়, আর কিছু মানুষ চলে যাবার পর ইতিহাস হয়ে যায়। শরীফ ওসমান হাদি একটি নাম, একটি অবস্থান, একটি প্রতিবাদ, একটি অসমাপ্ত লড়াই। আজ আমরা শোকাহত ঠিক, কিন্তু নত নই, কারণ হাদির এই লড়াই এখন আমাদের। Desk report, Health TV, Dhaka.